وعلى آله وأصحابه أجمعين। এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি করার অঙ্গীকারবদ্ধ সংগঠন, তরুণ মেধাবী শিক্ষার্থীদের প্রিয় সংগঠন, সম্মানিত এমডি আব্দুল্লাহ রাকিব ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় ব্যবসা বিষয়ক সম্পাদক, এডুমেক্স কোচিং সেন্টারের সম্মানিত এমডি জনাব হারুন রুবেল ভাই উপস্থিত, নোয়াখালী সরকারি কলেজ শাখার সম্মানিত সভাপতি মেধাবী ছাত্রনেতা জনাব নাজিম মাহমুদ শুভ ভাই উপস্থিত, কলেজ শাখার নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আজকের প্রোগ্রামের মধ্যমণি একান্ত প্রিয় নবীন শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে শিক্ষিত হবে। ক্লাস 9 পর্যন্ত আমার রেজাল্ট যেমন অঙ্ক এবং বিজ্ঞানের রেজাল্ট খুবই খারাপ। তা আমি সবগুলো খুবই ভালো রেজাল্ট করি, অঙ্কে আমার এত ভালো খারাপ কেন রেজাল্ট? সুন্দর একটি পরামর্শ দিয়েছে এবং ক্লাস 10-এ হাফ ইয়ারলি পরীক্ষা এবং পরবর্তীতে এসএসসি পরীক্ষায় আমি।
যে উন্মুক্ত মন পেয়েছি, আমরা সে সকল শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং দোয়া করছি আল্লাহ তাআলা তাদের যেন সর্বোচ্চ জান্নাতুল ফেরদাউস কামনা করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى.
সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা, জানায় শুভেচ্ছা। সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস, দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ। সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস, দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। সৎ দক্ষ নাগরিক।
চিত্তে শুকরিয়া জ্ঞাপন করছি তার অপার করুণায় দীর্ঘ ১৬ বছর পর আমরা উন্মুক্ত ও সাধারণ শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে যেতে পারছি, আলহামদুলিল্লাহ।
তখন আমার কাকা বলল যে দেখবা বাংলাদেশে এক সময় ছাত্র শিবির আন্দোলন এবং কি ছাত্র শিবির সংগঠন তোমার ভার্সিটি বা তুমি যে স্কুলে পড়বা বা যে কলেজে পড়বা এবং অ্যাডমিশন টেস্ট দিয়ে যে ভার্সিটিতে ভর্তি হইবা ওই ভার্সিটিতেও তোমার ছাত্র শিবির সংগঠন প্রতিষ্ঠা হবে। তখন থেকে আমি এই সংগঠনটা দেখার জন্য অনেক আকাঙ্ক্ষা নিয়ে, অনেক ইচ্ছা নিয়ে তখন আমাদের 2024 সালে এই যে বৈষম্য বিরোধী স্বৈরাচারী ছাত্র আন্দোলন, সেই আন্দোলনের কারণে
31 সাল পর্যন্ত এই বিশাল এই সময়টাতে ইংরেজদের কবল থেকে অথবা আমাদের এই দেশটাকে, আমাদের এই ভূখণ্ডটাকে আমরা যে উদ্ধার করবো এরকম কোনো নেতৃত্ব আমরা দেখতে পাইনি। নেতৃত্ব দেওয়ার মতো কোনো লোক ছিল না যে এত বছর 1757 সাল থেকে শুরু করে 31 সাল পর্যন্ত প্রায় 64 বছর, এই 64 বছর পর্যন্ত এই টোটাল ভারতীয় উপমহাদেশের মানুষদের কোনো লিডার ছিল না। তাদেরকে নেতৃত্ব দিয়ে ইংরেজদের কাছ থেকে আমাদের এই ভূখণ্ডকে, আমাদের এই দেশের মানুষকে, মাকে, মাটিকে উদ্ধার করে আনবে এরকম কোনো লোক নেই। কত বছর? 64 বছর কোনো লিডার নেই।
হাবিবুর রহমান আরমানকে। প্রিয় সম্মানিত নবীন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমাদের প্রোগ্রাম একেবারেই শেষ মুহূর্তে এসে উপনীত হয়েছে। আমরা
জুলাইয়ের চেতনা সকলের হৃদয় ধারণ করে সুন্দর একটি বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আপনাদের সকলকে এই ক্যাম্পাস চাষাবাদ করার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি।
এবার একটা কথা বলা যাবে?
জি বলেন।
নাম কি আপনার?
আমার নাম আকরাম হোসেন,
আপনি কোন ডিপার্টমেন্টে পড়েন?
ইংরেজি ডিপার্টমেন্টে।
আচ্ছা আচ্ছা, আজকে অনুষ্ঠানটা কেমন লেগেছে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি চান এরকম অনুষ্ঠান সামনে আবার হোক?
জি ইনশাল্লাহ দেখি।
জি, thank you.
আজকে ছাত্র শিবিরের অনুষ্ঠানে এসে আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আজকে ছাত্র শিবিরের অনুষ্ঠানে এসে আমার কাছে খুব ভালো লাগতেছে। তাদের অনুষ্ঠানটা খুবই প্রাণবন্ত এবং যেই সবচেয়ে উৎকৃষ্ট বিষয়টা আমি লক্ষ্য করলাম সেটা হচ্ছে তাদের শৃঙ্খলা এবং নিয়মানুবর্তিতা, তাদের কর্মীদের সহমর্মিতা, এসব দেখে আমি খুবই আকর্ষিত হয়েছি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নবীনবরণ এবং ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠানটা খুবই মনোমুগ্ধকর এবং চমৎকার ছিল। আসলে এই ক্যারিয়ার এবং গাইডলাইন অনুষ্ঠানগুলো আমাদেরকে প্রেরণা যোগাচ্ছে, আমরা যেন নিজেদের জ্ঞান এবং মেধাকে শুধুমাত্র ব্যক্তিগত সাফল্যের জন্য নয়, বরং দেশ ও সমাজের কল্যাণের কাজেও লাগাতে পারি। তো ভাইয়ারা এত সুন্দর ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠান করছে, এটার জন্য খুবই ভালো লাগছে। সবকিছুই ভালো লাগছে ভাইয়াদের। আর হচ্ছে।
জার্মান, যার যেটা স্প্যানিশ, যে যেটাকে মূল্যবান মনে করেন, যার জন্য উপযোগী মনে করেন, বিশেষ করে ইংরেজি, সেই।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে এখানে এসে। ওদের আয়োজনটা অনেক সুন্দর হয়েছে। আর সবচেয়ে বড় হচ্ছে ডিসিপ্লিন, ওদের প্রত্যেকটা জিনিস অনেক ডিসিপ্লিনভাবে করা হয়েছিল, এটা ভালো লাগছে।
আ, আ,
হ্যাঁ, ওদের সবচেয়ে বেশি সুন্দর লাগছিল যে ওরা এই যে ডিসিপ্লিন, আমাদেরকে যে সুন্দরভাবে চলার জন্য একটা ভবিষ্যতে কীভাবে সুন্দরভাবে চলবো তার জন্য একটা আমাদেরকে ধারণা দিয়েছে এবং হচ্ছে ওরা যে কাজগুলো করছে এটা আসলে অনেক সুন্দরজনক আমি মনে করি এবং আমরা চাই ভবিষ্যতে যাতে এই কার্যক্রমটা চলতে থাকে।